মাটি দিয়ে আজ একটি ফোন বানিয়ে দেখাবো। তবে এটাই কিন্তু প্রথম নয়, আগেও বেশ কয়েকবার শর্ট ভিডিওর মাধ্যমে মাটির ফোন বানিয়ে তোমাদের সাথে শেয়ার করেছি। মাটির ফোনটি বানানোর জন্য প্রথমেই বেশ খানিকটা মাটি বেলে সমান করে নিয়েছি, তারপর একটা আয়তকার আকারের কাগজ কেটে নিয়ে সেই মাপে মাটিটাও কেটে নিচ্ছি। মাটি দিয়ে আজ যে ফোনটা তৈরি করছি সেটা হলো এটা। এর আগে কিন্তু দুটো আইফোন বানিয়ে তোমাদের সাথে শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম, সেই ভিডিওগুলো তোমরা যদি কেউ দেখে থাকো তাহলে অবশ্যই আজকের ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও। চৌকো আকারে কাটা মাটিটার কোনার দিক থেকে হালকা করে মাটি কেটে বাদ দিয়ে দিয়েছি, কারণ ফোনের কোনা কখনোই ছুচলো হয় না। এবার দেখো যে কোনো ফোনেই কিন্তু সাইড থেকে হালকা একটু বাদ দিয়ে ডিসপ্লেটা শুরু হয়ে যায়, আর সেটা বোঝানোর জন্যই চারটে দাগ দিয়ে চৌকো আকার করে নিয়েছি ফোনের সামনের দিকে। এবার এটা জল দিয়ে একটা ছোট্ট কাপড়ের টুকরোর সাহায্যে সুন্দরভাবে মসৃণ করে নিয়েছি, আর সামনের দিকে যে ক্যামেরাটা থাকে সেটা দিয়ে ওপরে একটা কাগজ লাগিয়ে এবার এটা উল্টে নেব। ব্যাক সাইডটিতেও ছোট্ট একটি কাপড়ের টুকরোর সাহায্যে জল দিয়ে প্রথমেই সুন্দরভাবে মসৃণ করে নিলাম। এবার বেশ কয়েকটা মাটির টুকরোর সাহায্যে ক্যামেরা তৈরি করে নেব। সেজন্য প্রথমেই বেশ কয়েকটা মাটির টুকরো তৈরি করে এইভাবে আঙুলের সাহায্যে চেপে চ্যাপটা করে নিয়েছি, আর এগুলোই ব্যাক সাইডে পরপর সাজিয়ে নেব। এই প্রথম তিনটে ক্যামেরা, কিন্তু এই পরের দুটো কি সেটা আমি আসলেই জানি না। তবে পরের লাইনে যে ক্যামেরার মতো দুটো লাগিয়েছি তার মাঝখানে কিন্তু একটা ছোট্ট মাটির টুকরোও আছে। এবার বেশ খানিকটা মাটি দিয়ে লম্বা একটা সরু রোল তৈরি করে নিচ্ছি। আসলে এটা পেন, তবে খাতায় লেখার জন্য না, এই ফোনটার সাথেই আছে। তবে সাধারণত পেন বলতে আমরা যেমনটা দেখে থাকি এটা তার থেকে একটু সামান্য আলাদা। আর এই পেনের মতো জিনিসটা ছবিতে আমি যেমন দেখেছি ঠিক তেমনই তৈরি করার চেষ্টা করছি। পেনের মতো জিনিসটা তৈরির পর এটাও একটু জল দিয়ে হালকা করে মসৃণ করে নিলাম। এবার এই দুটো একসাথে দেখতে কেমন লাগছে জানিও। তবে এটাই ফোনের ব্যাক সাইড, আর এটা দেখেই বোঝা যায় এটা কি কোম্পানির ফোন। চলো এবার ফ্রন্ট সাইডটাও খোলা যাক। এবার দেখো মাটির তৈরি ফোনটা শুকিয়ে যাওয়ার পর প্রথমে ব্যাক সাইডে সুন্দরভাবে প্রাইমার করে নিচ্ছি। তবে এখানে এই তিনটে ক্যামেরার পাশে এই দুটো কি তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ব্যাক সাইডটাতে সুন্দরভাবে প্রাইমার করে নেওয়ার পর এবার ফোনের সামনের দিকটাও প্রাইমার করে নিচ্ছি, সাথে যে সাইডগুলো আছে এখানেও প্রাইমার করে নিতে হবে। তারপর ফোনের সাথে থাকা এই পেনের মতো জিনিসটাতেও প্রাইমার করে নিলাম। সাজেশন হিসাবে আমি যে ফোনের ছবিটা নিয়েছি সেটাতে কিন্তু গোল্ডেন কালার ছিল, তাই এখানে ফোনটাতেও আমি গোল্ডেন কালার করে নিচ্ছি। গোল্ডেন কালারটি করার পর ব্যাক সাইডে ক্যামেরা এবং ক্যামেরার মতো যে জিনিসগুলো রয়েছে প্রত্যেকটিতেই ব্ল্যাক কালার করে নিলাম। এবার চলো ফোনের সামনের দিকে গ্লাসটিতেও কালার করে ফেলি। তবে ফোন বন্ধ অবস্থায় যেহেতু কালোই দেখা যায় তাই এখানে রংটা কালোই রাখছি। ইউটিউব ইনস্টাগ্রামে কিন্তু আমি বেশ অনেক দিন থেকেই ভিডিও পোস্ট করি, তবে রিসেন্টলি আমি ফেসবুকে একটি পেজ খুলেছি, আর সেখানেও তোমরা আমার ভিডিওগুলো অনেক পছন্দ করছো, সেজন্য তোমাদের প্রত্যেককে অনেক ধন্যবাদ। তবে তোমরা যারা ফেসবুকে রয়েছো তারা অবশ্যই আমার এই ছোট্ট পেজটিতে ফলো করে আমার পাশে থেকো। এখানে দেখো ফোনটাতে রং করলেও পেনের মতো জিনিসটা কিন্তু রং করিনি, কারণ ওটা সাদাই ছিল। এবার তোমরা বলো আজকের এই মাটির ফোনটা কেমন হয়েছে।